ডিয়ার ভিউয়ার্স, সম্প্রতি নভেম্বর মাসের গোড়ার দিকে আমেরিকার ষাটতম চতুর্থ বার্ষিকী প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনে ট্রাম্প পুনরায় জয়ী হয়েছেন। মাঝে একটা ট্রাম্প তিনি ছিলেন না, জো বাইডেন ক্ষমতায় এসেছিলেন। জো বাইডেন এবং ভারতীয় বংশোদ্ভূতা কমলা হ্যারিসকে বিশ্রাম দিয়ে বিশ্রাম দিতে চলেছেন। আগামী দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি তিনি ক্ষমতা দখল তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদ গ্রহণ করতে চলেছেন। এবার দেখা যাক ট্রাম্প মানুষটি কেমন। ট্রাম্পকে আমরা দুভাবে চিনেছি। একবার গতবার তিনি প্রেসিডেন্ট থাকার সময় দু হাজার ষোলো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত এবং নির্বাচনী প্রচারের মধ্যে দিয়ে যে কথাগুলো তার বেরিয়ে এসছে তার মধ্যে দিয়ে ট্রাম্প চিনেছি। তার কারণ আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যে একটি বিশাল অর্থনৈতিকভাবে সামরিকভাবে শক্তিধর দেশ, তার প্রেসিডেন্টের যে নীতি এবং তার যে মানসিকতা সেটার উপর বিশ্বের অনেক কিছু নির্ভর করে। যদিও তার রাজনৈতিক দলের নিজস্ব কর্মসূচি আছে বা বিরোধী রাজনৈতিক দলের নিজস্ব কর্মসূচি আছে, তবুও ব্যক্তির মানসিকতা নীতিকে অনেক সময় কিন্তু প্রভাবিত করে। ট্রাম্প আমরা দেখেছি তিনি একরোখা মানুষ এবং হঠাৎ কিছু করে বসার মানুষ, অর্থাৎ যাকে ইংরেজিতে বলা যায় আনপ্রেডিক্টেবল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখা যাক যে বিশ্বে যে পরমাণু অস্ত্র সম্প্রসারণ চলছে তার সম্পর্কে তার কি মত। তিনি ইরানের প্রতিও সন্তুষ্ট নন এবং এর আগে প্রেসিডেন্ট থাকার সময়ে তিনি কিমকে, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিমকে কিমকে অস্ত্র সম্বরণের জন্য কিন্তু দূত পাঠিয়েছিলেন এবং আলোচনা করেছিলেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছিলেন, কিন্তু সব ব্যর্থ হয়েছে। কাজে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিস্টার কিমকে বলেন লিটল রকেট ম্যান বা বলেন অসুস্থ কুকুরছানা, তাচ্ছিল্য করে বলেন হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং উত্তর কোরিয়া সম্পর্কে তিনি বলেছেন যে উত্তর কোরিয়া যে অব্যাহত হুমকি দিয়ে যাচ্ছে, এই হুমকির মোকাবেলা করা হবে এমনভাবে বিশ্ব কখনো তা দেখেনি। ট্রাম্প কিম সরকারের সাথে কূটনৈতিক আলোচনাকে মনে করেন সময়ের অপচয় করা।
দেখা যাক কেমন পরিস্থিতিতে ট্রাম্প আমেরিকার ক্ষমতায় আসলেন। আমেরিকার অর্থনীতি মোটামুটি বেশ ভালোই, দুই দশমিক আট শতাংশ গ্রোথ হয়েছে সেখানে এবং পঁচিশ লক্ষ শ্রমিকের পঁচিশ লক্ষ কর্মসংস্থান হয়েছে এবং দু হাজার চব্বিশে জনগণের ভোগ বেড়েছে এবং পণ্য উৎপাদন এবং গৃহ নির্মাণ খাতে বিনিয়োগ ভালো আছে। এবং মধ্যপ্রাচ্য নীতির দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখব যে আমেরিকান যে সরকারই আসুক না কেন, মধ্যপ্রাচ্যে কিন্তু এক ইসরায়েল ছাড়া আর কিন্তু কোনো বন্ধু নেই এবং আরব কান্ট্রিগুলি এবং মিডল ইস্টের অন্যান্য কান্ট্রিগুলি কিন্তু রাশিয়ার দিকে হেলে পড়েছে। এবার দেখা যাক যে তার অভিবাসন নীতি কিরকম, কারণ এর আগেই অভিবাসন সম্পর্কে তিনি অনেক কিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু অভিবাসীদের জন্য দফা প্রথম দফায় অভিবাসীদের তাড়াতে পারেননি। সব সংস্থাগুলোকে তাদের তথ্য সংগ্রহের জন্য নির্দেশ দিয়েছিলেন, তবে এবারও তিনি নির্দেশ দেবেন এবং এবার তিনি অভিযুক্ত এবং বেআইনি যারা আছে তাদেরকে তাড়াবেন এবং বিভিন্নভাবে তার টার্গেট আছে দশ লাখ অভিবাসীকে তাড়াবেন। তার কারণ হচ্ছে আমেরিকা ফার্স্ট, আমেরিকা আমেরিকানদের জন্য তিনি এই নীতিতে বিশ্বাসী। তবে ব্যাপারটা সহজ নয়, প্রথমবারেও তিনি পারেননি, কারণ অভিযুক্তদের বলবার সুযোগ দিতে হবে। অনেকের যদি সঠিক কাগজপত্র থাকে তাহলে তিনি কিছুই করতে পারবেন না এবং বিমানে করে দেশে ফেরাতে ফেরাতে হবে তাদের। এই দশ লক্ষ লোক যদি তিনি টার্গেট করে থাকেন, দশ লক্ষ লোককে বিমানে ফেরানো ফেরাতে গেলে আমেরিকার অর্থনীতিতে চাপ পড়বে। তবে দেখা যাক কি হয়। তবে করতে গেলে কিন্তু একটা, এবং এই নিয়ে অনেক উদ্বিগ্নতার মধ্যে আছেন অভিবাসীরা। ট্রাম্পের কিন্তু মুসলিমদের সম্পর্কে এবং কমিউনিস্টদের সম্পর্কে খুব নেতিবাচক মনোভাব আছে। এবার দেখা যাক, এর আগের বার যখন ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন, সাতটি মুসলিম দেশ Iraq, Somalia, Sudan, Libya, Syria, এই দেশগুলির থেকে নব্বই দিনের জন্য নির্দিষ্ট কোনো কারণ, শুধু কারণের জন্য কিছু ছাড় ছিল, না হলে সেখানে ভিসা বন্ধ রেখেছিলেন তিনি। এবং সিরিয়া থেকে রিফিউজিরা যাতে রিসেটেলড আমেরিকা না হতে পারে একশো বিশ দিনের জন্য তিনিও বন্ধ করেছিলেন। এবার আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল নির্বাচনের এক দু মাস দু তিন মাস আগে থেকেই সেখানে বাংলাদেশে যে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করতে হয়েছে এবং বাংলাদেশের যে একটা অরাজক অবস্থা চলছে, এই বাংলাদেশের এই দাঙ্গা পরিস্থিতির জন্য তিনি উদ্বিগ্ন ট্রাম্প। এবং ফান্ডামেন্টালিস্টদের যে বাড়বাড়ন্ত হয়েছে, ট্রাম্প সে বিষয়ে উদ্বিগ্ন। এবং পরিষ্কার কথা আর একটি, ট্রাম্প কিন্তু শ্বেতাঙ্গবাদী। যতই তার ওখানে তুলসী গ্যাবার্ড চাকরি করুক কিংবা উষা ভ্যান্স এখানে সেকেন্ড লেডি হোক আমেরিকার। এবং বাংলা এই পরিস্থিতিতে বাংলাদেশের হাসিনা প্রত্যাবর্তনের জন্য কিন্তু কিছুটা কিন্তু বিশ্ব পরিস্থিতি ইতিবাচক। কি করে? ভারতে আশ্রয় গ্রহণ করে আছেন হচ্ছে শেখ হাসিনা। ট্রাম্প ও মোদির মধ্যে একটা নৈকট্য আছে আগে থেকেই। এদিকে ধর্মে হিন্দু তুলসী গ্যাবার্ড আমেরিকার ডাইরেক্টর অফ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির প্রধান হয়েছেন তিনি, এজেন্সির প্রধান হয়েছেন তিনি, কিন্তু তিনি হিন্দু হলেও তিনি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত নন, তিনি কিন্তু ইউরোপীয় বংশোদ্ভূতই। এবং ট্রাম্প কিন্তু, আর ট্রাম্পের আমেরিকান ফার্স্ট নীতিতে অহেতুক তিনি যুদ্ধ করবেন না তিনি। ট্রাম্প সেই জন্য সৈন্য সরিয়ে নিয়েছিলেন সিরিয়া ও আফগানিস্তান থেকে। কিন্তু যেহেতু কমিউনিস্ট বিরোধী সেহেতু এবং সোশ্যালিস্ট বিরোধী বা লেফটিস্ট বিরোধী আমেরিকার যে ধারা আছে সেই ধারা থেকে তিনি বিচ্ছিন্ন নন। ভেনিজুয়েলা তিনি সৈন্য পাঠিয়েছিলেন Nicolas Maduro socialist Nicolas Maduro সরকারকে সরানোর জন্য এবং গুয়াইডোকে ক্ষমতায় বসানোর জন্য। কিন্তু এটা ঠিক, ট্রাম্প যে নীতি গ্রহণ করে থাকুন, বাইডেন যে নীতি গ্রহণ করে থাকুন, আজকে প্রায় দু দশক কাল জুড়ে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ল্যাটিন আমেরিকার দেশগুলিতে কিন্তু বারবার বামপন্থীরা ফিরে আসছে। এসব যেসব দেশে কখনো বামপন্থীরা ছিল না সেখানেও তারা ফিরে আসছে, যদিও সংবাদপত্রে এর কভারেজ অত্যন্ত কম।
কাজেই আমেরিকার যে গতানুগতিক নীতি, সেই নীতি অনুসারে ট্রাম্প কিন্তু অনুসরণ করেছেন, বামপন্থীদের সরিয়ে ডানপন্থীদের ক্ষমতায় বসানোর চেষ্টা করেছেন। এবার দেখা যাক ন্যাটো, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের, অর্থাৎ এই সদস্য দেশগুলো, বিশেষত ইউরোপের দেশগুলো এবং হচ্ছে রাশিয়ারও কয়েকটি দেশ যেগুলি পূর্বে সোভিয়েতভুক্ত দেশ ছিল, তারা কিন্তু ন্যাটোভুক্ত হয়েছেন এবং স্ক্যান্ডিনেভিয়ান দু একটি দেশও ন্যাটোভুক্ত হতে চলেছে। কিন্তু ন্যাটোভুক্ত দেশগুলির তিনি কিন্তু আর কিন্তু তাদের যে নিরাপত্তা, নিরাপত্তার দায়িত্ব নেবেন না। তার কারণ তিনি দেখছেন যে অতীতে যাই ঘটে থাকুক না কেন, বিভিন্ন দেশে সৈন্য পাঠাতে গিয়ে কিন্তু ইউক্রেনে যেভাবে অর্থ ও এবং অস্ত্র পাঠাতে হয়েছে, তাতে আমেরিকার কিন্তু প্রচুর ক্ষতি। এবং তিনি বলেছেন যে তিনি ইউক্রেন রাশিয়া যুদ্ধের সমাপ্তির জন্য চেষ্টা করবেন। এবং বিষয় হচ্ছে তার কিন্তু পুতিনের সঙ্গেও কিন্তু একটা সখ্যতা আছে এখানে। এই পরিস্থিতিতে বাংলাদেশ কি করবেন? বাংলাদেশে কিন্তু বাংলাদেশ সম্পর্কে যে কথা বলা হয়, যারা প্রত্যাশী এবং বিভিন্ন সমাজ মাধ্যমগুলিতে দেখানো হচ্ছে বিভিন্ন দলের IT সেলের পক্ষ থেকে বা বিভিন্ন পার্টি দরদিদের পক্ষ থেকে দেখানো হচ্ছে যে এই হাসিনা ফিরছেন, এই হাসিনা ডিসেম্বরে ফিরছেন, এই হাসিনা জানুয়ারিতে ফিরছেন, এই কাল ফিরছেন, যাই করুন না কেন কেন এই ফেরাটা কিন্তু নির্ভর করবে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশের অভ্যন্তরে এবং আওয়ামী লীগের যে সহযোগী অর্থাৎ আতাতভুক্ত যে দলগুলি আছে সেই দলগুলির শক্তি বৃদ্ধির উপর। কারণ বাংলাদেশের একটি নীতি আছে যে বাংলাদেশের গণতন্ত্র কিন্তু যত যতটা গণমানুষের উপর ভিত্তি করে, তার চেয়ে বেশি কিন্তু বাংলাদেশের গণতন্ত্র হচ্ছে কিন্তু গায়ের জোরেও অনেকটা নির্ভর করে। কাজেই গায়ের জোরও তারা প্রতিরোধ করতে পারবে কিনা তার উপর শেখ হাসিনার কিন্তু নির্ভর করছে দেশে ফেরা। যদিও ইতিবাচক দিকগুলি দেখা যাচ্ছে যে ট্রাম্প জিতেছেন এবং ট্রাম্পের সঙ্গে আগের যে জো বাইডেন সরকার, জো বাইডেনের সখ্যতা ছিল ডেমোক্র্যাটদের সঙ্গে, এটা আমরা খবরে পাচ্ছি, তাদের সঙ্গে একটা লবি ছিল। এবং ট্রাম্প যখন দু হাজার ষোলো সালে দাঁড়িয়েছিলেন, সেই নির্বাচনের সময় কুকথা বলেছিলেন হচ্ছে এই মোহাম্মদ ইউনূস।
কিন্তু তা সত্ত্বেও বিশ্বের সবচেয়ে ধনী দেশের রাষ্ট্রপতিকে শুভেচ্ছা সবাই যেমন পাঠিয়েছেন, নোবেল লরেট মোহাম্মদ ইউনূসও কিন্তু তিনি সেই শুভেচ্ছা পাঠিয়েছেন। এবং কিছুটা ইতিবাচক দিক শেখ হাসিনা এবং না কিছুটা ইতিবাচক দিক ট্রাম্প ও মোদির নৈকট্য, তুলসী গ্যাবার্ডের ডাইরেক্টর অফ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির ক্ষমতা যাওয়া, উষা ভ্যান্স সেকেন্ড লেডি হতে চলেছেন আমেরিকার, এবং ভারতের সমর্থন আছে। কিন্তু কাজেই ভবিষ্যতে দেখবার বিষয় যে সবাই কিভাবে সহযোগিতা করে। আমি মনে করি বৈদেশিক সহযোগিতাগুলি প্রত্যক্ষ কোনো সহযোগিতা হবে না, বৈদেশিক সহযোগিতাগুলি অনুঘটকের কাজ করবে বা পরোক্ষ ভূমিকা গ্রহণ করবে। কিন্তু আবার আমি বলছি যে আওয়ামী লীগকে যদি ফিরে আসতে হয় এবং শেখ হাসিনাকে যদি তার দেশে প্রত্যাবর্তন করতে হয়, প্রত্যাবর্তন করতে হলে হলে নিজের জোর এবং নিজের সহযোগী দলগুলির জোরের উপরেই প্রত্যাবর্তন করতে হবে। আলোচনা এখানে শেষ করছি। আলোচনাটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।